আসসালামু আলাইকুম। দুই ধরনের ব্যক্তির সৌদি আরবে বর্তমানে ইকামা রিনিউ হচ্ছে না। যদি তারা তাদের পেশা পরিবর্তন না করে তাহলে কখনোই কিন্তু তারা তাদের ইকামা রিনিউ করতে পারবেন না। আমরা এর আগের একটি ভিডিওতে স্পষ্ট জানিয়ে দিয়েছিলাম যে আমেল আইডি এবং যারা আমেল পেশায় সৌদি আরবে আছেন, এই দুইটি পেশায় কিন্তু সৌদি সরকার আগেই তাদেরকে জানিয়ে দিয়েছেন যে তারা যেন খুব দ্রুত তারা তাদের পেশাটি পরিবর্তন করেন। অর্থাৎ এই দুইটি পেশায় কোনোভাবে আর ইকামা রিনিউ করা সম্ভব না। আপনি চাইলে এখন বর্তমানে যারা আমেল আইডি এবং আমেল পেশায় যারা বর্তমানে সৌদি আরবে আছেন, আপনারা কিন্তু বিনামূল্যে এই সুযোগে আপনি আপনার পেশাটি পরিবর্তন করতে পারবেন। অর্থাৎ এই মুহূর্তে যদি আপনি পেশা পরিবর্তন করতে যান তাহলে আপনার একটি হালালও কিন্তু আপনার খরচ হবে না। আপনার বিনামূল্যে আপনার কফিল অথবা যে কোনো মক্তব থেকে আপনি আপনার পেশাটি কিন্তু পরিবর্তন করতে পারবেন। অন্যথায় যদি অন্য কোনো সময় আপনি আপনার পেশা পরিবর্তন করতে যান তাহলে আপনারা হয়তো সবাই অবগত আছেন যে এক হাজার রিয়াল কিন্তু পেশা পরিবর্তনের ফি সৌদি সরকারকে দিতে হয়। এই মুহূর্তে যদি আপনি আপনার পেশা কফিলের মাধ্যমে অথবা যে কোনো মক্তবের মাধ্যমে পরিবর্তন করতে চান তাহলে আপনার একটি টাকাও খরচ হবে না। আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আপনি আপনার পেশাটি পরিবর্তন করতে পারবেন যদি আপনার পেশা আমেল আইডি অথবা আমেল হয়ে থাকে। অনেকের কফিল আছে আপনাদের কাছ থেকে টাকা চাইবে যে তোর পেশা পরিবর্তন করতে গেলে এক হাজার টাকা খরচ হয়, তুই এক হাজার টাকা দিয়ে পরিবর্তন করে দিই, অন্যথায় তোর ইকামা আর রিনিউ হবে না। আপনারা আপনাদের কফিলকে কখনোই টাকা দেবেন না। এই মুহূর্তে যারা আমেল আইডি পেশায় আছেন বা আমেল পেশায় আছেন তারা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তাদের মেহনা পরিবর্তন করতে পারতেছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন। এবং যাদের ইকামা বর্তমানে এই পেশা পরিবর্তন না করার কারণে রিনিউ হচ্ছে না, আপনারা দ্রুত বিনামূল্যে আপনার পেশাটি পরিবর্তন করে আপনার ইকামাটি রিনিউ করে ফেলেন। খুব সহজে আপনি পেশা পরিবর্তন করতে পারবেন এবং আপনার ইকামাও কিন্তু আপনি সুন্দরভাবে রিনিউ করতে পারবেন। সৌদি আরবের সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের দূরপ্রবাস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমরা আমাদের এই চ্যানেলে সৌদি আরবের সকল প্রকার নিউজ প্রত্যেকদিন আপলোড করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।